ভগবানগোলা এলাকার মানুষের আবদার মেটাতে প্রস্তুত ভগবানগোলার জনদরদি বিধায়ক জনাব রিয়াত হোসেন সরকার। মানুষের দারে দারে পৌঁছে যাচ্ছেন ভগবানগোলার বিধায়ক রিয়াত হোসেন সরকার। মুর্শিদাবাদ জেলার ভগবানগোলার মানুষের আবদার মেটাতে পুরো দমে প্রয়াস চালিয়ে যাচ্ছেন ভগবানগোলার বিধায়ক রিয়াত হোসেন সরকার। ভগবানগোলা এলাকার মানুষ বলছেন, বেশ কিছু উন্নয়ন হয়েছে এবং অনেকটা বাকিও আছে। বেশ কিছু রাস্তাঘাট, পানীয় জলের সমস্যা রয়েছে। রাস্তা ঠিক করার আবেদন জানাচ্ছেন ভগবানগোলা বিধানসভা এলাকার মানুষ। বিধায়ক রিয়াত হোসেন সরকার পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে, মোড়ে মোড়ে, বাজারে বাজারে গিয়ে সমস্ত মানুষের কথা মনোযোগ সহকারে শুনছেন এবং তারপর সকলকে আশ্বাস দেওয়া হচ্ছেন যে সমস্ত রাস্তাঘাট খারাপ আছে, পানীয় জলের ব্যবস্থা নাই, সেগুলো পূর্ণ প্রয়াস চালিয়ে যাবেন ঠিক করার জন্য, এমনটাই বলছেন বিধায়ক রিয়াত হোসেন সরকার। এছাড়াও চলছে বাড়ি বাড়ি ভুতুড়ে ভোটার খোঁজার কাজ। আজকে প্রচার কেন্দ্র ছিল ভগবানগোলার সুন্দরপুর অঞ্চলের গোবিন্দপুর এলাকা। কি বলেছেন তিনি শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
এবং রাস্তাঘাট থেকে শুরু করে এই তো আপনারা দেখলেন এই জায়গাটায় রাস্তা নিয়ে একটু সমস্যা আছে। এই পাড়ার মহিলারা বা জনসাধারণ যেটা আমাদেরকে বললো, নজরে নিয়ে আসলো, আমাদের দৃষ্টি আকর্ষণ করলো যে এই জায়গাটায় ওদের জল জমে যায় বর্ষার টাইমে। এই জায়গাটা আমি আশ্বস্ত করলাম, আমরা সবাই আশ্বস্ত করলাম যে আমরা এই জায়গাটার একটা ব্যবস্থা আমরা করে দেবো, ঠিক আছে, যাতে এই ভোগান্তি থেকে ওরা রেহাই পায়।
আচ্ছা, ভগবানগোলা বিধানসভার বিভিন্ন এলাকা পরিদর্শন করে যেটা বুঝতে পারছি যে আপনার রাস্তার বিভিন্ন এলাকার রাস্তাঘাটের বিরল সমস্যা। আগামী দিনে এই রাস্তার সমস্যার সমাধানের জন্য কি পদক্ষেপ নেবেন?
ঠিকই বলেছেন। তো রাস্তা বিভিন্ন দপ্তরে আমি দেখা করেছি, কথা বলেছি এবং সমস্ত চিঠিচাপাটিও করেছি এবং আশা করি আমাদের পজিটিভ রেজাল্ট খুব অতি সত্বর আমরা পাবো। তো এটা আমরা চেষ্টা করছি, একটু কষ্ট হলেও আমরা কিন্তু চেষ্টা করছি, আপ্রাণ চেষ্টা করছি।